ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বেরিয়ে যাওয়া নিয়ে বড় ধরনের বিপাকে পড়েছে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। তারা বলছে, কোনো ধরনের চুক্তি ছাড়া ব্রেক্সিট হলে ক্ষতির মুখে পড়বে কোম্পানিগুলো। একই সাথে পরিস্থিতি সামাল দিতে বিএমডব্লিউ, টয়োটার মতো বড় প্রতিষ্ঠানগুলো ব্রিটেন থেকে কারখানা সরিয়ে নেবার হুমকিও দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আর মাত্র ১৯ দিন পরই ইউরোপীয় ইউনিয়ন থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাবার কথা যুক্তরাজ্যের। হাতে সময় অল্প থাকলেও ইইউর সাথে দেশটির বাণিজ্য সম্পর্ক ব্রেক্সিটের পর কেমন হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। কেননা দুপক্ষই কোনো চুক্তিতে পৌঁছতে পারেনি। যদিও শেষ মুহূর্তে একটি চুক্তির ব্যাপারে আশাবাদী ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। আর প্রস্তাব আবারও অনুমোদন পেতে ব্যর্থ হলে বিচ্ছেদের সময় বাড়ানোর আবেদন করার কথাও বিবেচনা করা হচ্ছে। এমন অনিশ্চয়তা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে পুরো ইউরোপের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে।
We have a task force team working on scenarios.
আমাদের একটি task force team এই বিষয়টি দেখভাল করছে।
Now, what would it mean, a hard Brexit, or what would a postponement mean?
কোনো চুক্তি ছাড়া Brexit হলে কি হবে কিংবা এটি স্থগিত হলে কি পরিস্থিতি তৈরি হবে।
A hardest hit would be probably our UK brand, which is we have several thousand people working for Bentley, no, in Crewe.
সবচেয়ে কঠিন অবস্থা তৈরি হবে আমাদের মতো ইউকে ব্র্যান্ডগুলোর, যেখানে হাজার হাজার কর্মী কাজ করে, যাদের হয়তো ইউরোপে নতুন বাজার খুঁজতে হবে, যারা হয়তো তাদের ৮০ ভাগ গাড়ি রপ্তানি করে। তাই এটাই এখন সম্ভবত সবচেয়ে জটিল বিষয়।
They would have to rehomologate their cars for Europe.
ইউরোপের দেশগুলোর মধ্যে গাড়ি বিক্রির দিক থেকে যুক্তরাজ্যের অবস্থান দ্বিতীয়, আর গাড়ি তৈরির দিক থেকে চতুর্থ। আর এই শিল্পের সাথে জড়িত প্রায় ৮.৫ লাখ কর্মীর জীবন।
And UK is an important market for our premium cars, for sports cars, for Porsche, Audi, and a hard Brexit would mean that we would have some disruption and probably suffer some.
যুক্তরাজ্য দামি গাড়ি, sports car, Porsche, Audi গাড়ির জন্য গুরুত্বপূর্ণ বাজার। কোনো চুক্তি ছাড়া ব্রেক্সিট হলে এই বাজারে আমাদের ব্যবসা বিরূপ প্রভাবের মুখে পড়বে।
We sell a lot of BMW to very happy customers in the UK.
আমরা যুক্তরাজ্যে অনেক BMW বিক্রি করি। আমাদের ক্রেতারাও অনেক সন্তুষ্ট।
So we are committed to the UK market, but what we want and what we need is a quick end to this period of uncertainty.
তাই যুক্তরাজ্যের ক্রেতাদের কাছে আমাদের এক ধরনের দায়বদ্ধতা আছে। কিন্তু আমরা চাই এই অনিশ্চয়তা দ্রুত সমাধান হোক।
ইউরোপীয় একক বাজারের কথা মাথায় রেখেই যুক্তরাজ্যে কারখানাগুলো গড়ে উঠেছিল, যার বেশিরভাগ যন্ত্রাংশই যোগান দেয় ইউরোপীয় দেশগুলো। ব্রেক্সিটের পর এক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আসবে কিংবা কতটা শুল্ক বসতে পারে তা নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি চুক্তির অভাবে।
L'automobile, c'est vraiment un sujet global. C'est pas un plaque régional.
গাড়ির শিল্প আসলে বিশ্বব্যাপী বিস্তৃত, যেখানে যন্ত্রাংশ তৈরি থেকে গাড়ি নির্মাতা সবাই পরস্পরের সাথে সম্পর্কিত।
Vous avez à la fois des problèmes de production où tout le monde est totalement interlié entre équipementiers et fabricants, des problèmes de marché, parce que le marché britannique, c'est le deuxième marché en Europe.
তাই যদি কোনো প্রতিষ্ঠানের ক্রয়াদেশ কমে যায় কিংবা কোনো গাড়ির দাম কমে যায়, তা আসলে পুরো খাতের উপরই প্রভাব ফেলবে।
Si d'un seul coup, les sociétés commandent moins de véhicules ou des véhicules d'une valeur nettement moindre, il y aura un effet sur les marques qui sont produites sur le continent.
এটা এমন একটা পরিস্থিতি যেখানে আসলে গাড়ি নির্মাতাদের কিছুই করার নেই।
Donc, il y a un vrai lien entre les pays.
এদিকে কোনো চুক্তি ছাড়া ব্রেক্সিট হলে যুক্তরাজ্য থেকে ব্যবসা সরিয়ে নেবার হুমকি দিয়েছে জাপানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টয়োটা এবং জার্মান গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান BMW. Business report, Maasranga television.